বিএনপি একটি দায়িত্বশীল রাজনৈতিক দল। বিএনপি জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি বিএনপি হাতে নেয় না। আমরা আজকে আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রামের কারণে আমরা জনদুর্ভোগের কথা বিবেচনা করে বিশাল আয়োজনের দিকে আমরা যাইনি। আমরা মনে করেছি হাজার হাজার মানুষ যদি রাস্তায় উঠে জনদুর্ভোগ বাড়বে, ট্রাফিক সিস্টেম ভেঙে পড়বে, পথচারীদের কষ্ট হবে, ব্যবসায়ীদের কষ্ট হবে। বিএনপি যেহেতু তার রাজনীতি জনগণকে নিয়ে তার পথ চলা, জনগণ অসন্তুষ্ট হয় এমন কোন কর্মে বিএনপি যারা করি আমরা আমরা কেউ জড়ানোর কোনো সুযোগ নেই। মাথায় রাখবেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই হবে। এই নির্বাচনকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমাদের প্রিয় নেতা, অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন নেতা, জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান সাহেব। আজ থেকে এক বছর আগে, গত বছর আগস্ট মাসের ছয় তারিখে বলেছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে। সেই দিন অনেকে বলেছিলেন হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের প্রশাসনে যারা আছে তারাও পালিয়েছে, তাহলে নির্বাচন আবার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কিভাবে হয়? গতকালকে লক্ষ্য করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, দেশ বরেণ্য ব্যক্তিত্ব, আমাদের অহংকার, নোবেল বিজয়ী শ্রদ্ধেয় ডাক্তার ইউনূস স্যার বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনটি যারা চায় না তারা সমস্যা সৃষ্টি করতে পারে। আমাদের প্রিয় নেতা এক বছর আগে যা বলেছিলেন, এক বছর পরে ডক্টর ইউনূস স্যার সেটা উপলব্ধি করতে পেরে জাতির সামনে খুলাসা করেছেন। তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা মাঠে ময়দানে যারা আছি নিজেদের মধ্যে আমাদের যেন কোনো গ্যাপ সৃষ্টি না হয়, দলের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে আমরা যেন ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে সমস্ত অপশক্তিকে, সমস্ত চক্রান্তকে প্রতিহত করার জন্য আমরা যেন রাজপথে থাকি। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে যারা বাংলাদেশের ন্যায় অতীত আন্দোলনে যেভাবে আমরা সফল হয়েছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের মধ্যে ঐক্যের কোনো কমতি নেই। যারা বিগত পাঁচই আগস্টের আগে আন্দোলন কি জিনিস যারা বলতে পারবে না, আন্দোলনে কারা ছিল তাদের নাম বলতে পারবে না, তারা আজকে উড়ে এসে জুড়ে বসার চেষ্টা করছে। তারাই ঐক্যে বিনষ্ট করাতে চান। অনুরোধ করে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানুষের কল্যাণের স্বার্থে নিজেদের মধ্যে কাদা চুরাচুরি বন্ধ করতে হবে। আমরা মানুষকে ভালোবাসি বলে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে এই জনগণ যখন ব্যালটের স্বাদ পায়, জনগণ কিন্তু বিএনপিকে ভুলে না। যারা নির্বাচনের চিন্তা করছেন, হবিগঞ্জ থেকে আমরা যে আপনাদের এলাকায় আপনাদেরকে ভোট দেওয়ার সুযোগ নেই। আপনারা যারা হবিগঞ্জের পরিবেশ নষ্ট করতে চান, নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে চান, এটা দল ভালোভাবে নেবে না। হাইকমান্ড সব কিছু নজর রাখছেন। নির্বাচনের নাম নিয়ে নিজের এলাকা থেকে বিতাড়িত হয়ে জেলা সদর, যেখানে আমরা বারবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নৌকাকে পরাজিত করে ধানের শীষ নিয়ে আমরা পৌরসভার দায়িত্ব পালন করেছি, সেই সুন্দর পরিবেশ যারা ব্যাহত করতে চান, অনুরোধ করে অন্যকে সুবিধা পাইয়ে দিতে গিয়ে নিজের সুবিধা বঞ্চিত হয়েন না। রহমান সাহেব অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন নেতা, লন্ডনে বসে আছেন ঠিকই, কিন্তু আপনি আমি আমরা যা করছি সবই উনার নখদর্পণ, সবই উনার নলেজ আছে।
গৌস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
গৌস ভাইয়ের ভয় নাই।
আমরা নিজেরা যেন কেউ জনগণের মধ্যে কোনো বিভ্রান্ত না ছড়াই। যার যার নির্বাচনী এলাকায় যদি তারেক রহমান বিএনপি নমিনেশন দেয়, আগামী নির্বাচনে এই নির্বাচনে বৈতরণী পার হতে হলে জনগণের কাছে যেতে হবে। যারা জনগণ থেকে আলাদা ছিলেন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ নতুন ভাবে এসেছেন, নিজের নাম বলে আগে বাড়ির পরিচয় দেন। অনুরোধ করি, আগে নিজের এলাকায় নিজেদের অবস্থান পাকাপোক্ত করে। আমরা বিএনপি করি, আমাদের শরীরে নেতা কর্মীদের ঘামের গন্ধ শুনলে পাওয়া যাবে।
হবিগঞ্জের মাঠে, হবিগঞ্জের মাঠে, গসবাইয়ের ঘাটে, শায়েস্তাগঞ্জের মাঠে, লাকার মাঠে, হবিগঞ্জের মাঠে।
আমরা তো করছি না, কাউকে বড় করছি না। আমরা আজকেও চাইলে হাজার হাজার মানুষ নিয়ে আমরা হবিগঞ্জে মিছিল করতে পারতাম। দুর্ভোগ তারেক রহমান সাহেবের নির্দেশ গতকালকে দেখেছেন, ঢাকার এই র্যালি বাদ দিয়ে তারা জনগণের কল্যাণে এই ডুবা নালা যারা ভর্তি করেছে, সেই ডুবা নালা পরিষ্কারে বিএনপি মনোযোগ দিয়েছে। আজকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। হবিগঞ্জ জেলা যুবদল এই খোয়াই নদীতে জোহরের নামাজের পরে পঞ্চাশ হাজার মাছের পোনা অবমুক্ত করেছে, অনেকগুলি বৃক্ষ লাগিয়েছে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় আগামী প্রজন্মকে একটি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা নতুন ধারণা জাতিকে দিচ্ছেন। আর আমরা সেই পুরান ধারণা শেখ হাসিনা যে কারণে পচেছে, আমরা নিজেরা নিজেরার বিরুদ্ধে অশ্লীল ও শ্রাব্য আমরা রাস্তায় স্লোগান দেই। যারা পুলিশকে ভয়ে রাস্তা ছেড়েছিলেন, আজকে পুলিশের ভয়ে রাস্তায় ফিরে এসে দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। খেয়াল রাখবেন, সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। আজকের ঘটনা আগামী দিন অনেকের জন্যই সমস্যা তৈরি করতে পারে। আমরা বিএনপি করি, আমাদের নেতা তারেক রহমান, আমাদের মায়ের জায়গায় যাকে বসিয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যখন যেভাবে বলবেন আমরা জীবন দিয়ে হলো আমরা নেত্রী এবং নেতার আদেশ পালন করবো ইনশাআল্লাহ। আর।